আমরা মধ্যপ্রদেশ ভ্রমণ শুরু করেছিলাম khajuraho দিয়ে। তার জন্য আমাদের যে ট্রেন মধ্যপ্রদেশের জন্য ছিল সেটা ছিল শিপ্রা এক্সপ্রেস। হাওড়া থেকে ছিল 5টা 45-এ এবং সাতনা স্টেশনের টাইম ছিল 10টা 45-এ। সেটা 10 মিনিট লেট করে আমাদেরকে নামিয়েছে 11টার মধ্যে।
সাতনা থেকে khajuraho পৌঁছতে 120 কিলোমিটার, প্রায় 3 ঘন্টার কাছে সময় লাগবে।
আপনারা চাইলে স্টেশনের বাইরে থেকে অনেক গাড়ি আছে, সেগুলোকে বুক করে নিয়ে সাতনা থেকে khajuraho পর্যন্ত যেতে পারেন। khajuraho যাওয়ার পথে এই রেস্টুরেন্টটায় আমরা লাঞ্চের জন্য গেছিলাম। এখানকার খাবার দাবার বেশ ভালো। আপনারা চাইলে এখানেও লাঞ্চ করতে পারেন বা রাস্তার ধারে অনেক ধাবা আছে, সেখান থেকেও লাঞ্চ করতে পারেন। হাওড়া থেকে আরেকটি ট্রেন রয়েছে যেটি হলো মুম্বাই মেল ভায়া এলাহাবাদ। সেই ট্রেনটিতেও আপনারা যেতে পারেন। সেক্ষেত্রে সাতনা পৌঁছায় ওই ট্রেনটা 4:35-এ বিকালবেলা। ওখান থেকে khajuraho যেতে যেহেতু 120 কিলোমিটার 3 ঘন্টা সময় লাগে, সেহেতু আপনাদের বিকালবেলা বেশ সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাবে khajuraho পৌঁছাতে।
পান্না জঙ্গলের পাশ দিয়ে ছুটে চলেছে গাড়ি, আমরা চলেছি khajuraho।
সেক্ষেত্রে শিপ্রাটা অনেক বেটার অপশান। আমরা khajuraho পৌঁছেছিলাম বিকেল 4টের সময়। যে হোমস্টেটায় আমরা ছিলাম সেটা Rani homestay, যেটার রেনোভেশনের পর নাম হয়েছে the park view, hotel park view. এখনও গুগলসে নাম রয়েছে Rani homestay. আপনারা এইটাও বুক করতে পারেন, খুব সুন্দর একটা হোমস্টে। আর এখানকার অনার বা এখানকার স্টাফেদের ব্যবহারও খুব ভালো, রুমগুলোও বেশ সুন্দর আর খাবার দাবারও খুব ভালো। এখানে আপনারা 1000-1200 টাকার মধ্যে ভালো রুম পেয়ে যাবেন আর খাবার দাবারও বেশ ভালো এখানকার, আর রিজনেবল প্রাইসের মধ্যেই হয়ে যাবে। ভেজ নন ভেজ দুরকমই আপনারা খাবার পাবেন এখানে। এছাড়াও খাজুরাহোতে বিভিন্ন হোটেল হোমস্টে দুরকমই আছে। আমরা ডেসক্রিপশন বক্সে এই হোটেলের নাম্বার আপনাদের দিয়ে দেব, আপনারা বুক করে নিতে পারবেন সেখানে ফোন করে। খাজুরাহোতে তিনটে গোষ্ঠীর মন্দির আছে, পূর্ব গোষ্ঠীর মন্দির, দক্ষিণ গোষ্ঠীর মন্দির আর পশ্চিম গোষ্ঠীর মন্দির। তা পশ্চিম গোষ্ঠীর মন্দিরগুলো খুব সুন্দর, আর দক্ষিণ গোষ্ঠীর আর পূর্ব গোষ্ঠীর মন্দিরগুলো তুলনামূলকভাবে ছোট। আপনারা চাইলে তিনটে গোষ্ঠীর মন্দিরই আপনারা দেখে নিতে পারেন, কিন্তু পশ্চিম গোষ্ঠীর মন্দিরটা অবশ্যই আপনারা দেখবেন, খুব সুন্দর সুন্দর মন্দির। আর আমরা সেদিনকে সন্ধ্যাবেলা করেছিলাম এখানকার মিউজিয়াম, আদিবাসী মিউজিয়াম।
মিউজিয়ামে বিভিন্ন আদিবাসীদের ঘর বাড়ি, তাদের জীবনযাত্রা, তারা কী ভাবে কর্মজীবন ছিল বা তারা কী জিনিসে রান্নাবান্না করতো, সমস্ত কিছুর একটা বর্ণনা দেয়া রয়েছে, যাতে মানুষ গিয়ে বুঝতে পারে যে এদের জীবনযাত্রাটা কেমন ছিল। আর দেয়ালে অসাধারণ সব কাজ, কারুকার্য করা প্রতিটা বাড়িতেই খুব সুন্দরভাবে সাজানো এই মিউজিয়ামটা।
যেটা আমাদের সামনে মধ্যপ্রদেশের পরিচয় করায়।
এই মিউজিয়ামে বেশ সুন্দর সন্ধ্যাবেলা সাংস্কৃতিক প্রোগ্রাম হচ্ছিল, বিভিন্ন রকমের গান নাচ সব হচ্ছিল, খুব সুন্দর লাগছিল দেখতে। পরের দিন সকালবেলা আমরা চলে গেছিলাম ওয়েস্টার্ন গ্রুপ অফ টেম্পল দেখতে। এখানে টিকিট কাটা হয়, ওই স্ক্যান করে টিকিট কাটা হয়। আর আপনারা চাইলে এখানে গাইডও নিতে পারেন, গাইডের বিভিন্ন রেট রয়েছে। খাজুরাহোতে তিনটে গোষ্ঠীর মন্দিরই 5 কিলোমিটারের ভেতরে, সেক্ষেত্রে আপনারা অটো করেও এই মন্দিরগুলো ঘুরে দেখতে পারেন, সেক্ষেত্রে আপনাদের খরচাটা একটু কম হবে।
সকাল সকাল khajuraho ওয়েস্টার্ন গ্রুপের টেম্পল দেখার জন্য বেরিয়েছি। এই যে আমাদের ছোটটা মাম্মা, হাই করো, হাই। ফটো তুলতে ব্যস্ত। এটা হলো খাজুরাহোর 64 যোগিনী মন্দির, যেটা ভেঙে গেছে।
শুরু হলো খাজুরাহর সে অসাধারণ মন্দির দর্শন। কেন্দ্রীয় মহাদেব টেম্পলের সাধারণ সব কারুকার্য, হাজার বছরের পুরনো মন্দির আজও এত সুন্দর। এটা জগদমাই টেম্পল, ঘুরে দেখি আগে বাইরের সাইডটা। সমস্ত দেব নারায়ণের মূর্তিগুলো বিভিন্ন রূপে অসাধারণ কারুকার্য।
ये बहुत सारी गण है, एक जो खाली स्थान है फिगर मिसिंग।
এখানে কি বলছে শুনে নিচ্ছি।
এটা হচ্ছে খাজুরাহো সূর্য টেম্পল।
अब मैं थोड़ा अगर यहाँ वहाँ पे नजर मारूं तो ये नहीं देखूं कि बार बार क्या देख रहा है, क्योंकि मैं गाइड का नजर बचा रहा हूँ, क्योंकि मैं बात करूंगा तो अपना वीडियो नहीं बना। इधर देखिए सर, पीछे वाले मंदिर देख के आए हैं, इसको में देखिए एक अप्सरा है, वो पैर पे पायल पहन रही है, ज्वेलरी। इसके ऊपर जाइए, उसी नंबर का स्टेचू है, वो लेटर लिख रही है, जिसकी राइटिंग 10th century है, गर्ल्स एजुकेटेड। अगर मिर्च मसाला लगाना है तो वो बोल देंगे कि ये लव लेटर लिख रही है। मीनिंग यही है कि रश्मि सही। ब्रह्मा के बगल में देखिए एक अप्सरा है, उसके जांग पे एक स्कॉर्पियन बना है, बिच्छू बना है, नजर गया। एक के पेट पे स्कॉर्पियन होता है, जिसके पेट पे स्कॉर्पियन होता है वो भूख का हैंगर होता है, उसको बोलते हैं माता चामुंडा, जो ब्लड का सेवन करती है। जिसके लेग्स पे scorpion, guest room, study room, अगर वास्तु से अपना आप हाउस बनाते हैं तो north west guest room, study room, very good luck. Yes, नया मकान बनाना तो जरूर।
আমরা বিশ্বনাথ টেম্পল দেখা যায় উপরে উঠে।
বলেছে ওর বন্ধু।
এটা নন্দী টেম্পল।
না, উঠতে পারবো না, হয়ে যাবে।
চান্দেল রাজবংশের তৈরি মন্দিরগুলো কারুকার্য শৈলী মোটামুটি একই রকম, কিন্তু এখানে শুধু দেবদেবতা বিরাজ করছে এমন নয়, এর পাশাপাশি এদের সংস্কৃতিটাও তুলে ধরা হয়েছে অসাধারণ কারুকার্যের মাধ্যমে। এটা বিশ্বনাথ টেম্পল। চলে আসলাম লক্ষ্মণ টেম্পল।
ये जो कुछ भी है ये सब स्टोन स्क्रिप्ट में लिखा जाता था उस समय।
एंड इवन कपड़े का ट्रांसपेरेंसी यहाँ पर बिल्कुल साफ दिखाई देता है, वेरी ट्रांसपेरेंट, स्मूथ फ्लोरिंग लाइन are there.
দুটি মূর্তিগুলোতে কাপড়ের কারুকার্য খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে, সেটাই গাইডরা বলছে। আমার মেয়ে ছুটছে লক্ষ্মণ টেম্পলের গর্ভগৃহ দেখার জন্য।
এই ট্রাভেলারটা আমাদের বুক করা ছিল, যেটা বদ্রি ট্রাভেলসের গাড়ি। আর এর যে ফোন নাম্বার বা অন্যান্য ডিটেলসগুলো আমরা ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আপনারা চাইলে এখান থেকেও গাড়ি বুক করতে পারেন। এই গাড়ির যে ড্রাইভারটি ছিল সে খুব ভালো, মানে খুবই কোঅপারেট করেছে আমাদের সাথে, আর ড্রাইভিংও খুব সুন্দর। আমরা নিয়েছিলাম গাড়িটা খাজুরাহো, সাতনা থেকে খাজুরাহো পর্যন্ত, খাজুরাহো সাইট সিন, খাজুরাহো থেকে বান্ধবগড় পর্যন্ত। আমাদের টোটাল পড়েছিল 17,500 টাকা। খাজুরাহো থেকে বান্ধবগড় যাওয়ার পথে এই ফলসটা পড়েছিল। এটা হলো পাণ্ডব ফলস। খুব সুন্দর ফলসটা, অনেকটাই সিঁড়ি নেমে এই ফলসটা দেখতে যেতে হয়। আপনারা চাইলে এটাও ঘুরে দেখতে পারেন, তবে এটা রাস্তাতেই পড়বে বা ট্রেন জার্নিতে এটা তো হবে না, যখন বাই রোড যাবেন তখনই সেটা দেখা যাবে। বান্ধবগড়ের ভিডিও আসবে, সেই ভিডিওর লিঙ্কটা আমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চেক করে নিতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। Thanks for watching.